করতে না পারে, এই উদ্দেশ্যে তারা এইরকম একটা ছলনা করতেছে যাতে যে কোনোভাবে একটা এই বাংলাদেশের সাথে একটা ব্যাঘাত দ্বন্দ্ব সৃষ্টি করা যায়। তার মূলত এই পরিকল্পনায় তারা এই ইস্যুতে এগিয়ে আসতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্যাসিবাদী হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে ভারত বাংলাদেশের সাথে একটি সংঘাত ছিল, এখনো আছে। ভারত বাংলাদেশের সাথে যে সংঘাত তৈরি করছে, এটা দেখা যাচ্ছে এক সময় দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে। ভারত বাংলাদেশের সাথে যদি সংঘাত হয়, এর সম্পূর্ণ দায়ভার কিন্তু ভারতকে নিতে হবে। তার কারণ হচ্ছে হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে বাংলাদেশের নিরীহ নিরস্ত্র জনগণদের বিএসএফ বাংলাদেশের সীমানায় এসে, বাংলাদেশের অভ্যন্তরে এসে ধরে নিয়ে গুলি করে হত্যা করছে। আর বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে ভারতের নাগরিকদের, আসামের, বিশেষ করে আসামের লোকদের বাংলাদেশে পুশিন করতেছে। এই পুশিন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের একটি সংঘাত তৈরি হবে। ভারত বাংলাদেশের কাছে অতি দ্রুত পরাজয় বরণ করবে। ভারত কেন বাংলাদেশের সাথে সংঘাত তৈরি করছে, কিসের জন্য, এই নিয়ে একটা বিষয় ভাবতে গেলে তার কারণ হচ্ছে বাংলাদেশে যে ফেসিবাদী হাসিনা, খুনি হাসিনা, জুলাই আগস্টের যে গণহত্যা হলো, এই গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা, এই কাঁঠাল রানী ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের যে বর্তমান সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিরুদ্ধে একটি চাল চালছে। এই শেখ হাসিনার কারণে, কাঁঠাল রানীর কারণে বাংলাদেশের সাথে ভারতের একটি সংঘাত তৈরি হচ্ছে। এই সংঘাত তৈরি হলে ভারতের লাভ কি বা কাঁঠাল রানীর লাভ কি, এই নিয়েই আপনাদের সাথে এখন আলোচনা করব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভারত বাংলাদেশের সাথে যদি সংঘাত তৈরি হয়, এক নম্বরে লস হবে ভারতের, দুই নম্বরে লাভ হবে হাসিনার, মানে কাঁঠাল রানীর। তার কারণ হচ্ছে ভারতের সাথে যদি বাংলাদেশে একটি সংঘাত তৈরি হয়, সেই সংঘাত একটি দীর্ঘস্থায়ী হয়ে যাবে। এই দীর্ঘস্থায়ী যদি একটা সংঘাত তৈরি হয়, তাহলে আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিচার প্রক্রিয়া থেমে যাবে। এই থেমে গেলে আওয়ামী লীগের নামে যে সকল মামলা হচ্ছে, এই মামলা স্থগিত হয়ে যাবে। স্থগিত হলে ভারতের সাথে যে বাংলাদেশের একটি সংঘাত তৈরি হবে, বাংলাদেশ সেই সংঘাত নিয়েই ব্যস্ত থাকবে। বাংলাদেশ যদি সেই সংঘাত নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। ভারত বাংলাদেশে যে লোক পুশিন করতেছে, পুশিন বন্ধ করার একটি উত্তম মাধ্যম হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের যতটুকু সীমানা রয়েছে, এই সীমানায় শূন্যরেখায় সম্পূর্ণ কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে বাংলাদেশকে।
বাংলাদেশ যদি ভারত সীমান্তে বাংলাদেশের লোম্যান্সটে যদি কাঁটাতারের বেড়া নির্মাণ করে, তাহলে এক নম্বরে ভারতের যে লোক পুশিন করতেছে বাংলাদেশে পুশিন বন্ধ হয়ে যাবে। আর ভারত যে সংঘাত তৈরি করছে এই সংঘাত বন্ধ হবে। ভারত যেভাবে বাংলাদেশের অভ্যন্তরে শূন্যরেখায় লোম্যান্সটে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, ঠিক তেমনি বাংলাদেশকে লোম্যান্সটে শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে। এমনভাবে নির্মাণ করতে হবে যাতে ভারতের কোনো নাগরিকদের বাংলাদেশে পুশিন না করতে পারে। ভারত দীর্ঘ 16 বছর বাংলাদেশের উপর জুলুম নিপীড়ন করছে, বাংলাদেশের জনগণদের গুলি করে হত্যা করছে, বাংলাদেশের অভ্যন্তরে এসে ধরে নিয়ে গেছে। এটা মানা যায় না। দীর্ঘ 16 বছর শেখ হাসিনা শাসন আমলে ভারতের বিএসএফরা বাংলাদেশের জনগণদের গুলি করে হত্যা করছে, তারপরেও শেখ হাসিনা কোনো প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করার সময় এসেছে। বর্ডার সীমান্তে যে সকল বাংলাদেশের নাগরিক রয়েছে, এই নাগরিকদের উদ্দেশ্য করে বলবো, আপনারা বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি রয়েছে তাদের সাথে যোগ হন। আর বিজিবিদের বলবো, বাংলাদেশের যে সকল জনগণ রয়েছে সীমান্তবর্তী, তাদেরকে সাথে নিয়ে আপনারা পাহারা জোরদার করেন। আপনারা যদি পাহারা জোরদার করতে পারেন, তাহলে ভারতের লোকজন যে বাংলাদেশে ঢোকাচ্ছে পুশিন, এই পুশিন বন্ধ হয়ে যাবে। ভারতের কোনো জনগণদের বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না। বাংলাদেশের যদি কোনো জনগণ ভারতের কারাগারে থাকে, তাহলে বাংলাদেশের যে সকল আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের সাথে কথা বলে বাংলাদেশে ফেরত দেন। তারপরও ভারতের কোনো জনগণ যাতে বাংলাদেশে আসতে না পারে এদিকে সতর্ক থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি ভারতের মুসলমানদের উপর মোদী সরকার একটি অরাজকতা সৃষ্টি করছে, ভারতের মুসলমানদের নির্যাতন করছে, ভারতের যে সকল মসজিদ মাদ্রাসা রয়েছে সবকিছু গড়িয়ে দিচ্ছে। ভারত কেন বাংলাদেশের উপর ক্ষিপ্ত, এটা জানতে গেলে আমাদের একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। সেটা হলো 2001 সালের কাহিনী। কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশের বিজিবির সাথে বাংলাদেশের বিডিআর এর সাথে ভারতের বিএসএফ এর একটি সংঘাত হয়। এই সংঘাতে ভারতের কিন্তু প্রচুর পরিমাণের সৈন্য নিহত হয়। সেখান থেকে বাংলাদেশের বিজিবি বা বাংলাদেশের জনগণের উপর একটি ক্ষিপ্ত থেকে যায়। তার কারণ হচ্ছে ভারতের বিএসএফ যখন বাংলাদেশের বিজিবির ক্যাম্প দখল করতে আসে, তখন কিন্তু বাংলাদেশের জনগণ বাংলাদেশের বিজিবির কাছে খবর পৌঁছে দেয়। সেখান থেকেই ভারতের যে বিএসএফ রয়েছে বাংলাদেশের জনগণের উপর একটি ক্ষিপ্ত হয়ে আছে। হাসিনার সময় দীর্ঘ 16 বছর গুলি করে হত্যা করেছে, তারপরে কিন্তু হাসিনা কোনো প্রতিবাদ করে নাই। প্রতিবাদ করার সময় এসেছে এখন। ভারতের বিএসএফ এর গুলির আঘাতে প্রত্যেকটা দিন বাংলাদেশের জনগণের প্রাণ ঝরে যাচ্ছে। বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিদের গুলিও হচ্ছে, হাতে গুলি হচ্ছে, তারপরেও বাংলাদেশের যে বিজিবিরা রয়েছে তারা কখনো প্রতিবাদ করছে না সেরকম। আমার স্থান থেকে আমি প্রতিবাদ জানাই, ভারতকে বয়কট করতে হবে, ভারতের সাথে সম্পূর্ণ সম্পর্ক বন্ধ করে দিতে হবে, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য যত প্রকারের আইটেম আছে সব বন্ধ করে দিতে হবে। আর বাংলাদেশের যতটুকু এরিয়া আছে ভারতের সাথে সবখানেই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে, যাতে ভারতের কোনো জনগণ বাংলাদেশে না আসতে পারে। আর ভারতের সাথে যে সকল চোরা কারবারি জড়িত আছে তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে।